উপরে যেভাবে আক্রমণ চালাচ্ছে, এই টেলিভিশনে পত্র পত্রিকায় দেখলে কষ্ট লাগে। তারা বলতেছে ভাই হিন্দুস্তানের মুসলমান রয়ে ভারতের বাংলাদেশের মুসলমান রয়ে মারতেছে, কাটতেছে, আগুন জ্বলছে, কোথায় হয় নাই, এরকম হিন্দুস্তানের টেলিভিশনে বলতেছে। ভাই সাহেব, আমাদের দল মুসলিম লীগ উনিশশো ছয় সালে ত্রিশে ডিসেম্বর আমাদের এই দল গঠিত করেছিল এই ঢাকার নবাব সলিমুল্লাহ। যেদিন উনিশশো ছয় সাল ত্রিশে ডিসেম্বর উনিশশো সাত সালে একত্রিশ এক তারিখে উনিশশো সাত সালে এই হিন্দুস্তানের এক এক দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক বলছিল, সুরেন্দ্রনাথ ব্যানার্জি ফেস নবাব, ননসেন্স নবাব, তুচ্ছ নবাব। এই উনিশশো ছয় সাল থেকে হিন্দুরা আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে। কেন মুসলিম লীগ গঠন করা হলো? আজ থেকে নয়, আরো আগে দেখেন, এই ভারতবর্ষ মুসলমানরা এক হাজার বছর শাসন করেছে, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, দিল্লি নেয়া। সেই আমাদের শত্রু ছিল হিন্দুস্তান, হিন্দু হিন্দুস্তানের হিন্দুরা। সাতশো এগারো সালে হোল পশ্চিম পাকিস্তান এরাবিয়ার মুসলমানরা দখল করছে। বারোশো এগারোশো তিরানব্বই সালে দিল্লি, আগ্রা এই এই অঞ্চল মোহাম্মদ ঘুরি আফগানিস্তান সে দখল করছে। তারপর বাংলা দখল হচ্ছে বারোশো তিন সালে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির পর এখানে সমগ্র ইসলাম চালু ছিল। এইভাবেই পাঁচশো বছর পরে বারোশো এগারোশো তিন সাল থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত আমরা মুসলমানরা ক্ষমতা ছিলাম হোল ভারতবর্ষে। কিন্তু বেনিয়া ইংরেজ আইসা ছলে বলে কলে আমাদের ক্ষমতা নিয়ে যায় নবাব সিরাজউদ্দৌলার পতনের পর। আমরা তখন এই হিন্দুরা, বেনিয়া হিন্দুরা আমাদের শত্রু হয়ে দাঁড়ায়, আমাদের মুসলমানদের সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে তারা রাজত্ব কায়েম করে। দীর্ঘ একশো নব্বই বছর পর আমরা মুসলমানরা যখন উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠন করলাম, চল্লিশ বছর পর উনিশশো সাতচল্লিশ সালে আমরা ফের ক্ষমতা পেলাম। সেই দেশের নাম ছিল পাকিস্তান। এই পাকিস্তান আমরা আমাদের ছিল পূর্ব পাকিস্তান। এই পূর্ব পাকিস্তানে কোনো কিছুই ছিল না, কোনো কোনো অফিস আদালত মাদ্রাসা স্কুল ছিলই না। একটা মাত্র রেসিডেন্সিয়াল বিশ্ববিদ্যালয় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা কলকাতা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি দিত, ঢাকার ঢাকার কোন স্কুল কলেজকে মঞ্জুরি দিতে পারতো না। এই আন্দোলনের পরে উনিশশো সাতচল্লিশ সাল যখন পাকিস্তান হয়, এটা সত্যিকারের ইউনিভার্সিটি হয়ে যায়। আবার দেখেন, বাইরে দেখেন, এখানে কোনো এই পুরো পাকিস্তানে কোনো কিছু ছিল না, রাজধানী ছিল না, এই টিনের ঘর চালার ঘর হইতেছিল। আর পশ্চিম পাকিস্তান থেকে হিন্দুস্তান থেকে আদেশ হলো এই পাকিস্তান টিকবে না। তারা তখনই বলা হয়েছিল, তারা এই জোর জোরে তেইশ বছর আমাদেরকে অত্যাচারের পর একাত্তর সালে সেই পাকিস্তান ভেঙে যায়। এখন আবার একাত্তর সালে যখন পাকিস্তান ভেঙে যায়, তখন ইন্দিরা গান্ধী বলছিল আমরা হাজার সাতকে হাজার সালকা বদলা নিয়ে নিয়ে। আমরা এখন বলছি এই একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল আমরা চুয়ান্ন সালকে বদলা নিয়ে এসো, আমরা দেখা দেবো হিন্দুস্তানকে, হিন্দুস্তানের বর্ণবাদীকে দেখা দেবো কিভাবে আমরা দেশ চালাই। এখন ডক্টর ইউনূস ক্ষমতা এসেছে, এখন ডক্টর ইউনূস ক্ষমতা আছে, আমরা তাকে মুসলিম লীগ পূর্ণ সমর্থন জানাচ্ছে। ডক্টর ইউনূসকে সাপোর্ট আমরা সমর্থন দিতেছি, সব কলে গঞ্জে সব জায়গায় আমরা ডক্টর ইউনূসকে সাপোর্ট দেবো। এখন তারা নতুন করে সুর তুলছে, জানেন যে ভারতের আগ্রা যে তাজমহল আছে, এটার ভিতরে মন্দির ছিল, এই বাবরি মসজিদের তলে এটা মন্দির ছিল। এবং ভারতের হিন্দু যেখানে মসজিদ ছিল, দিল্লিতে এই ছয় মাস আগে একটা মন্দির ধ্বংস করে দিয়েছে। এখনো জায়গায় জায়গায় এই হিন্দুরা আমাদের মসজিদ ভাঙতেছে, আমাদের মুসলমান ভাইদেরকে শহীদ করতেছে। আর এখন এই পাঁচই আগস্টের পরে এই হিন্দুস্তানের তিপ্পান্ন মিডিয়া তারা বলতেছে হায় হায়, ঘুরে বলতেছে এই দেখেন কিভাবে আমাদের মুসলমানকে হিন্দুদের মারতেছে, এই দেখেন কিভাবে আমাদের আগুন জ্বালাই গেছে, এইসব উদ্ভাস কথা এই বইলে আবার এই হিন্দুকে এই দেশের সারা দুনিয়াকে প্রচার করতেছে। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সে বলছে বলছিল আরে মুসলমান হিন্দু আমরা ভাই ভাই, আমাকে ভোট দাও, অনেকদিন সে ক্ষমতা আসছে। আমি বলতাম যে মমতা ব্যানার্জি আসল একটা কাফের। এখন বলে কি যে বাংলাদেশ হিন্দুরা হিন্দুদের অত্যাচার করতেছে, জাতিসংঘের বলো, মোদী সরকারকে বলো যে এখানে আইসা এই জাতিসংঘের বাহিনী পাঠুক, কত বেঈমান এই মমতা ব্যানার্জি, দুশ্মন, মুসলমানের দুশ্মন, আল্লাহ দুশ্মন, এদেরকে প্রতিহত করতে হবে। এবং এই যখন যে ক্ষমতা বসে গুজরাটের গুজরাটি কসাই দুই হাজার এক সালে এই এখানে প্রায় পাঁচশো লোককে হত্যা করেছিল, এখন সে ভারতের ক্ষমতায়। আমি আহ্বান জানাবো আমি আহ্বান জানাবো আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা আসুন হিন্দু সরকারের সমর্থন করি। মুসলিম লীগ যদি কেউ না করে আমরাই হিন্দু সরকারের সর্বপ্রথম সাহায্য করব। আমরা হিন্দুস্তানের বিরুদ্ধে, হিন্দুস্তানে কোনো কথা বলতে চাই কথা বলতে দিব না। আমাদের দেশে এই হিন্দুস্তানে আইন, আমি বলতেছি আমি মুসলমান, এই দেশে সত্তর কোটি মুসলমান, এক এক কোটি মাত্র হিন্দু। এই দেশকে ইসলামী রিপাবলিক করা হোক, ইসলামিক প্রজাতন্ত্র করা হোক, কোরআন সুন্নাহ মতো দেশ চলুক, এই দেশে আরবি কর্মচারী করা হোক, কোরআন পাঠ্যপুস্তকে নামাজ রোজা এই পাঠ্যগুলি করা হোক। এইভাবে আমাদের তাহজিব তামদ্দিন আমাদের ফিরে আসবে। আমি হিন্দু সরকারকে ধন্যবাদ জানাই, মুসলিম লীগের সমস্ত নেতাকর্মীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।